তো ফাইনালি আজকে এসি কিনতে চলে এসেছি। জমানো যা টাকা ছিল আমার সব এখানেই দিয়ে চলে যাই আমি। তো ফাইনালি আজকে এসি কিনতে চলে এসেছি দুপুরবেলায়। তো একদম দেখি কোনটা কি পছন্দ হয়, তারপরে নেবো। এখন সবগুলো দেখছি, যেটা বেস্ট মনে হবে সেটাই এখন নেবো। মোটামুটি এখন ফাঁকাই আছে, দুপুরবেলায় সেই জন্য এসেছি। এর আগের দিন সন্ধ্যেবেলায় এসেছিলাম, এত ভিড় ছিল, এত ভিড় ছিল। তো প্রত্যেকদিন আসছি, প্রত্যেকদিন দেখছি শুধু এসিই নামছে, এসিই নামছে। তো দেখা যাক এখন কোনটা পছন্দ হয়। তো আজকে সব টাকা শেষ করে দিয়ে যাবো। তো দেখতে থাকো কোনটা নিচ্ছি, দেখতে থাকো অবশ্যই, ঠিক আছে? দেখি আগে সমস্তটা ফ্রিজ থাকতো, কিন্তু এখন সমস্ত সব এসিতেই ভরা আছে। এখানে অনেক রকমের কোম্পানির আছে, তো সেগুলো এখন ভালোভাবে ফিচার্সগুলো বুঝে নিচ্ছি, যে ফিচার্সটা বেশি ভালো মনে হবে সেটাই আমরা এখান থেকে পারচেস করব। জমানো যা টাকা ছিল আমার সব এখানেই দিয়ে চলে যাই আমি, যতবার জমাই ততবার দিয়ে চলে যাই।
যদি আপনি বলেন আমি ওটাও আনিয়ে দেবো, ওটা নিয়ে কোনো চাপ নেই, গিফট আমার করবো। এবার আপনার যদি
ফাইনালি কোন এসিটা নিলাম সেটা এখন আর দেখাবো না, যেদিনকে বাড়িতে লাগানো হবে সেদিনকেই দেখাবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। টাটা।